আসলে কি, মনের শান্তি হচ্ছে বড় শান্তি। মনে যেটা পছন্দ করে সেটাই খেতে ইচ্ছা করে। এই যে দেখেন আমার বোনের মেয়ে ডঙ্গেলি, এই ডঙ্গেলি যা ডং দেখাইতে পারে, বাবা রে বাবা, কত যে ডং দেখায়। আসলে আমার মাথাটা খাইয়া ফেলায়, শুধু আন্টি আমাকে সিঙ্গারা বানিয়ে খাওয়াবা, সিঙ্গারা বানিয়ে খাওয়াবা বলেন। তাই সেই ডঙ্গিলির জন্য এই যে সিঙ্গারা বানাচ্ছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি প্রথমে। সিদ্ধ করে নেওয়ার পর তারপরে বাদাম দিয়ে ভেজে, বাদাম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে তারপরে যে পুরটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু বিট লবণ। তারপরে বিট লবণ দেওয়ার পরে এক এক করে আমি যে হাতে মশলা ভেজে নিয়েছি, নেওয়ার পরে সব মশলাটা অ্যাড করে দিয়েছি। আর এখন জিনিস জানার যেরকম দাম বাড়ছে, এরকম একটা সিঙ্গার আগে 5 টাকা দা খাইতাম। দিয়ে দিলাম বোম্বাই মরিচ। এই বোম্বাই মরিচটা দেওয়াতে ফ্লেভারটা অনেক মজা আসবে। একটা 5 টাকা দিয়ে সিঙ্গারা খাইলে পেট ভরে যেত, আর এখন 10 টাকার সিঙ্গারা খেয়েও মন ভরে না, মুখই ভরে না। সেই জন্য হাতে বানিয়ে খাইলে তৃপ্তি আসে। অনেকগুলো বানিয়েছিলাম সিঙ্গারা, এই যে দেখেন। আসলে আমরা মানুষও অনেকগুলা ছিলাম, বোনের মেয়েরা ছিল, বোনে ছিল, আমার ছেলেরা ছিল। এই যে দেখেন এক এক করে হাতে আমি সবগুলো সিঙ্গারাই বানিয়ে ফেলাইতেছি। ওরা তো আইলে আমার মাথাটাই খায় ফেলাই, শুধু সিঙ্গারা, তারপরে গিয়ে সেরা আলু সিঙ্গারা, নুডলস, তারপরে আলুর চপ, এগুলোই খুবই পছন্দ করে। তাই এগুলোই আসলে আমার মাথাটা খায় ফেলায়, এগুলো বানিয়ে দিতে হয় তাদেরকে। এই যে দেখেন আমি সব এক এক করে অনেকটি বানাইছিলাম। এই সামনে শনিবারে আমাদের ঈদ মিলাদুন্নবীর দিন, আমাদের খুবই একটা আনন্দের খুশির দিন, যেই দিনে আমাদের নবী দুনিয়াতে এসেছেন আমাদের জন্য। হায় আল্লাহ, তুমি আমাদের নবীর সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করে দিও। আমরা যে ওনার উম্মত হইয়া দুনিয়া থেকে যেতে পারি, আমাদেরকে সেই রহমতটুকু দান করিও মাওলা, তুমি ছাড়া কেউ নাই। সেই দিনটা আমাদের খুবই আনন্দের একটা দিন। এই সামনের 6 তারিখ পড়তেছে শনিবার, রোজ শনিবার। এই সিঙ্গারাটা কিন্তু আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, এই যে আমাদের বাসার সামনে লেক পার্ক, ওই পার্কে আমরা একটু ঘোরাঘুরি করলাম। করে আসার পরে কিন্তু সিঙ্গারাটা বানানো হয়েছিল। আমি কিন্তু ওদেরকে এটা টুকিটাকি বাহিরে কিছু খাওয়াইছিলাম, তারপরে তাদের মন ভরে না, মন ভরে না, আমার হাতে সিঙ্গারা খাবেই, আড়ি দড়ি আছে, কি করার আছে, বানাই দিতেই তো হবে।
যেহেতু মেয়েরা আড়ি ধরছে আন্টির কাছে, সে তো একটা মা, তাই না? তাদের কথা তো শোনাই লাগে। যে দেখেন অনেকগুলো মশলা বানিয়েছিলাম, অনেক মজা হয়েছিল। সাথে বোম্বাই মরিচ আর পেঁয়াজও ছিল। এক এক করে কামড় দিয়ে সবাই অনেক খুশি হয়েছিল। তাই সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।